হ্যালো ভিউয়ার্স, ত্বকের যত্নে আজ আমরা নিয়ে এসেছি excellent world Honey Soap, একটি প্রাকৃতিক মধু দিয়ে তৈরি বিশেষ সাবান যা ত্বকের সৌন্দর্য ও সুরক্ষার জন্য দুর্দান্ত কার্যকর। খাঁটি মধুর উপাদানে তৈরি এই সাবান আপনার ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে, শুষ্কতা ও রুক্ষতা দূর করে এবং ত্বককে করে তোলে নরম, কোমল ও সতেজ। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ ব্রণের জীবাণু দমন করে, দাগ কমাতে সাহায্য করে, যার কারণে এটি মুখেও ব্যবহারের উপযোগী। এটি ত্বকে স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। নিয়মিত ব্যবহারে এটি বলিরেখা ও বয়সের ছাপ হ্রাস করে, যার ফলে ত্বক দেখায় আরও তরুণ ও প্রাণবন্ত। তাই প্রাকৃতিক ও নিরাপদ উপায়ে ত্বকের যত্ন নিতে এখনই ব্যবহার করুন excellent world Honey Soap.